হেই গাইজ, তো আজকে আমরা একটা খেলা করছি, আমি আর আমার মাম্মাম, ঠিক আছে? এখানে অনেক চিরকুট রয়েছে, সো অনেক কিছু মেসেজ আছে এখানে। তো একটা আমি তুলবো, একটা ও তুলবো, এরকম করে আমরা দেখব কি মেসেজেস আসে। তো তোমাদেরও কারোর কারোর কাজে লেগে যেতে পারে সেটা। তো চলো দেখা যাক। তো ফার্স্টে কে তুলবে?
আমি।
ওকে চলো, চোখ বন্ধ। হ্যাঁ, okay.
Don't underestimate the power of a common man.
Okay, don't underestimate the power of a common man. এটা একটা সিনেমার ডায়লগ, I think. কি যেন সিনেমাটা, শাহরুখ খানের, দীপিকা পাড়ুকোন, ওটার ওটারই একটা ডায়লগ।
আমি কি করে জানি?
তো এখানে বলছে যে কে কাউকে হয়তো কেউ আন্ডার এস্টিমেট করছে, তো সে একটু প্রোটেস্ট করছে আর কি মনে মনে। ওকে, এবার আমি, হ্যাঁ চলো। ওকে, আমি চোখ বন্ধ করেই তুলি। কোনটা তুলবো? ওকে, আর দুটো এসছে। ওকে, খোলো।
I can't move on you.
I can't move on from you. আমি তোমাকে ছেড়ে মুভ অন করতে পারছি না। কারোর জন্য মেসেজ থাকবে এটা, এটা খোলো।
You are very handsome, pretty.
You are very handsome বা প্রিটি, মানে ছেলে হলে হ্যান্ডসাম, মেয়ে হলে প্রিটি। ও কেউ তোমার জন্য মেসেজ করছে আর কি। ওকে, এবার তুই তুমি তোলো, তোলো। Eyes close. Okay,
Love is painful.
love is painful. কেউ খুব কষ্টে আছে। ওকে, সো নেক্সট নেক্সট আমার পালা। Okay, this one দেখি।
I want to let you in, but I can spread on no way. নাকি?
I want to let you in but I am scared now. Okay, তো কেউ তোমাকে
ও বাবা, কিভাবে লিখেছি
তোমাকে কেউ মানে নিজের কাছে ডাকতে চাইছে বা আনতে চাইছে, কিন্তু ভয় করছে, ঠিক আছে? কারোর কোনো জিনিসের কোনো কিছুর প্রতি ভয় আছে, যেটার জন্য তোমাকে সে কাছে আসতে দিচ্ছে না। কে কে তুললো এটা?
তুমি?
তা তুমি তোলো, তোলো। ওকে, দুটো উঠলো।
বলো না।
कौन कमबख्त बर्दाश्त करने को फिरता है।
আচ্ছা এটা
ওকে, তো কেউ মাতলামি করছে এই কষ্টে, কিন্তু প্রচুর। এ কি এসছে? পুষ্পা নাম सुन के फ्लावर समझा है क्या? ফায়ার হুঁ मैं। কারোর চেহারায় যেও না, ঠিক আছে, ভেতরে আগুন জ্বলছে। ওকে চলো নেক্সট দেখবো আমি। ওকে ওকে, চোখ বন্ধই করে তুলছি। Okay okay, this one.
I miss you.
I miss you. Wow, কেউ মিস করছে তোমাকে, দেখো।
দেখা।
ইয়েস, চলো তুমি তোলো। আচ্ছা, সবার জন্য আলাদা আলাদা মেসেজ হবে। এটা কি কি কি? মেরি কিসমত মে তু নেহি শায়দ। ওকে, এটা একটা গান, খুব খুব স্যাডি স্যাডি একটা সং। তো কেউ খুব কষ্টে আছে, বলছে আমার ভাগ্যে বোধহয় তুমি নেই। ওকে চলো নেক্সট দেখবো। হুম, খোলো।
You are my type.
You are my okay. So যে পজিশনেই থাকো না কেন, তোমরা রিলেশনশিপে থাকো বা নাই থাকো, কেউ বলছে যে তুমি ঠিক আমার টাইপের, মানে আমার মতনই, আমার টাইপের। কিন্তু ঠিক আছে, যে পরিস্থিতি পরিস্থিতিতে আছো না আছো, তুমি আমার টাইপের। ওকে চলো।
You sexy body has me roll.
এ এ এ কি message? Your sexy body has me drooling. তো এটা একটা hot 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 message হয়ে গেছে, মামামকে পড়তে দেওয়া গেল না। ওকে চলো বুঝে নাও। চলো তুমি এবার আমি তুলি একটু। This one, this one. তুমি সুখ যদি নাহি পাও তবে যাও যাও যাও। ওকে, কারোর জন্য মেসেজ হবে এটা।
দুটো।
বাদা না তোর, এটা এটা আমরা ভিডিও করার আগেও গেমটা খেলছিলাম তখনও।
আর একটা যেটা তো উঠেছিল।
হ্যাঁ, এটা এটা কিন্তু বারবার আসছে বাদা না তোর। ওকে, তো কারোর জন্য মেসেজ হবে এটা। গুলাবি আঁখে जो তেরি দেখি শরাবি দিল হো গয়া, কারোর কারোর জন্য মেসেজ আছে এটা।
চলো।
ওকে চলো this one. गुलाबी आंखें जो तेरी देखी, থার্সডে ফ্রাইডে
থার্সডে ফ্রাইডে কিছু একটা হবে, হতে চলেছে।
কিছু একটা হবে, কিছু একটা। ওকে, আমার মাম্মা বলে দিয়েছে কিছু একটা হতে চলেছে। ওকে চলো, ওকে
এবার আমি, আমার খালি পার্পলই উঠছে।
এটা दुश्मन ना करे दोस्त ने वो काम किया है, उम्र भर का गम हमें इनाम दिया है। আচ্ছা, তো কোনো বন্ধু ওয়াদা ভেঙেছে আর কি, ঠিক আছে। ওই যে থার্ড পার্টির আমি মেসেজ পাচ্ছি এখানে। ওকে নেক্সট, এটা তুলবো, এটা। আচ্ছা, এটা এটার দিকে আমার মন যাচ্ছে, এটাও তুলবো।
হুম,
আচ্ছা, এটা হচ্ছে আগার মনাওগে তো হাম মনাएंगे মান যাएंगे। এটা আগেও এসেছিল না মামা?
হ্যাঁ,
এটা আগেও এসেছিল, আমরা যখন ভিডিও করার আগে খেলছিলাম। তো কারোর জন্য এটা মেসেজ হবে খুব প্রমিনেন্ট।
লো মান লিয়া হামনে।
লো মান লিয়া হামনে।
ইয়ে।
আচ্ছা, তো আমার মেয়ের অরিজিৎ সিং ফেভারিট, সো ইয়ে ইয়ে করছে, মানে না বুঝেই। তো লো মান লিয়া হামনে কারোর জন্য মেসেজ হবে যে কেউ তোমার কথা কিন্তু মানেনি, কিন্তু ও বলছে যে আচ্ছা ঠিক আছে, বলছো যখন ঠিকই আছে, তো এরকম একটা আর কি। চলো
হুম, এবার আমি
ওকে চলো।
দুটো একই কালার।
খুব কষ্ট দিলে, কেউ কাউকে খুব কষ্ট দিয়েছো বস, কেউ খুব কষ্টে মেসেজটা দিয়েছে তোমায়।
আবার
আমার যে কি এটা, আমার যে হাত পা বাঁধা। আচ্ছা, এটা কারোর জন্য মেসেজ আছে যে কেউ এগোতে পারছে না কারণ তার হাত পা বাঁধা, মানে তার কিছু করার নেই এই মুহূর্তে, পরিস্থিতি এরকমই, ঠিক আছে, নাহলে হয়তো কিছু একটা হতো। ওকে চলো নেক্সট, নেক্সট এটা দেখি।
একটা সময় তোরে আমি সবই ভাবিতাম। আচ্ছা, মানে এখন ভাবে না, ঠিক আছে, একটা সময় ভাবতো বা খুব কষ্ট পেয়েছে বা তুমি সেই সেই জায়গায় আর নেই যে সে সব কিছু ভাবতে পারে তোমায়। তো এটা আমার কষ্টের মেসেজই মনে হচ্ছে বেশিটা। তো এখন পরিস্থিতি হয়তো চেঞ্জ হয়েছে, তার জন্য এরকম মেসেজ। ওকে চলো চলো,
Wednesday, Saturday,
Saturday Wednesday আছে, কিছু ঘট কিছু ইয়েস কিছু ঘটতে পারে, ওই কিছু ঘটেছিল বা কিছু ঘটতে পারে।
Wednesday.
ওকে চলো, আচ্ছা এটা লাস্ট মেসেজ আমি দেখছি, ঠিক আছে। আচ্ছা দুটো এসেছে, এটা দেখো, হ্যাঁ এটা কি রয়েছে? मैं जिस दिन भुला दूँ तेरा प्यार दिल से वो दिन आखिरी हो মেরে জিন্দেগি কা। ওয়াও, মানে কেউ যদি দূরেও থাকে তোমার থেকে, সে কিন্তু তোমাকে ভুলতে পারেনি, ঠিক আছে, আর পারবেও না কখনো। ওকে লাস্ট মেসেজ, এক চুটকি সিন্দুর কি কিম্মত তুম ক্যা জানো রমেশ বাবু। তো এটা একটা কমেডি ডায়লগ হলেও কেউ হয়তো কোনো, এটা কোনো মেয়ের মেসেজ হতে পারে যে সে কমিটমেন্ট চাইছে বা সিঁদুর মানে বিয়ে চাইছে আর কি actually. So yeah okay, last message তোলো একটা লাস্ট একদম, এদিকে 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 ক্যামেরায় দাও, হ্যাঁ ক্যামেরা।
এবার আমি একটা।
তু তু হ্যাঁ ওয়াহি দিল নে জিসে আপনা কাহা। ওকে তো চলো এত সুন্দর একটা মেসেজের সাথে মামা হাত দাও, আমাদের রিডিং আজকে <laughs> শেষ করছি। টাটা।